টিন টিন টিন, সকাল 11টা। খবর পড়ছি আমি বাপের বেটা। প্রথমে শুনুন খবরের শিরোনাম। আজ বিশ্ব পশু দিবস। কুকুর এবং শিয়ালের সুসম্পর্কের জন্য গতকাল রাত্রিতে নয়া জঙ্গলে এক আলোচনা সভা শুরু হয়েছে। মশা মানুষকে উচিত শিক্ষা দিবে বলে জানিয়েছে। আজ কাকড়ার মৃত্যু দিবস পালিত হচ্ছে। চিল তার উপর দিয়ে আদেশ পালনে প্রত্যাখ্যান করেছে। এবার শুনুন বিস্তারিত খবর। আজ বিশ্ব পশু দিবস। দিবসটি যথাযথ পর্যায়ে পালিত হয়। পশু সংঘের মহাসচিব WR lion বলেছে, পশুদের সব সমস্যা সমাধানের জন্য সম্ভব সব রকমের চেষ্টা চালানো হবে। তিনি সব পশুদের সহযোগিতা কামনা করেছেন এবং পশুদের উন্নত ভবিষ্যৎ কামনা করার জন্য তিনি আশ্বাস দিয়েছেন। গতকাল কুকুর এবং শিয়ালের সুসম্পর্কের জন্য নয়া জঙ্গলে এক আলোচনা সভা শুরু হয়েছে। আলোচনা সভায় জলহস্তী, স্থল ও আকাশ প্রাণীর প্রধানরা উপস্থিত থাকেন এবং প্রধান প্রধান নেতারা এতে বক্তব্য রাখেন। জনাব আরাফা গরু বলেন, কুকুর ও শিয়ালের মিল হলে শিয়াল নির্দ্বিধায় জঙ্গল থেকে বেরিয়ে আসবে, আর তখন আমাদের ছোট ছোট নিরীহ মোরগ মুরগির স্বাধীনতা ক্ষুণ্ণ হবে বলে তিনি টাইগারকে অভিযোগ করে বলেন। তিনি আরও বলেন, তেরাসকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিলে তাদের ভালো দৌরাত্ম্য আরও বেড়ে যাবে এবং ছোট ছোট নিরীহ পশু পাখির শান্তি শৃঙ্খলার নিয়োগ ঘটবে। এ কথা বলার পরপরে সিএ ক্যাট হাওলাদার কিছু বলতে চাইলে তাকে বাধা প্রদান করা হয়। বাধা প্রদান করার পরপরেই WR lion গর্জন দিয়ে সভা ভেঙে দেয়। এ মাসের শেষ সপ্তাহে এ বৈঠক আবার শুরু হবে বলে জানা গেছে। এদিকে মশা মানুষকে উচিত শিক্ষা দিবে বলে জানিয়েছে। মশার উপনেতা ADM গুনগুন ভুইয়া বলেছে, আমাদের বিরুদ্ধে যেভাবে মশারি, কয়েল, ফ্যানের বাতাস, থাপ্পড় এবং তরল ঔষধ স্প্রে করে আমাদের মারা হচ্ছে, এটি একটি চরম অন্যায় ও অবিচার। এই দ্রাব্যবিধি অবিলম্বে বন্ধ না করলে আমরা মশারা মানুষের দেহে কামড় দিয়ে ম্যালেরিয়া রোগের পয়জন ঢুকাবো বলে মশারা জানিয়েছে। আজ সকাল 11:30টায় বহুদলীয় কাকড়ার নেতা পাঙ্গাস মাছের গুতায় গভীর জলে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 11 সেকেন্ড। খেলার খবর। আজ বিকেল 5টার সময় কুকুর এবং কুকুরের বাচ্চা খেলার সময় কুকুর তার সেনের বাচ্চাকে 10টি চুমু দেয়, বাচ্চা তার মাকে 15টি চুমু দেয়, বাচ্চা 5 চুমুতে এগিয়ে আছে। নিখোঁজ সংবাদ। আজ রামপুরা চত্বর থেকে একটি রামছাগল হারিয়ে গেছে। তার গায়ের রং কালো, দেখতে ভালো, তার মাতৃভাষা ম্যাঁ, ম্যাঁ। সব শেষে আবহাওয়া। আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, টিনের ঘর, বিল্ডিং ঘর এবং বড় বড় দালানগুলোতে চরম গরম ঘাম এবং অনুপস্থিতি লাগতে পারে। সেই সাথে ঘামের গন্ধ, দুর্গন্ধ এবং প্রচণ্ড গরম সহ সব শিশুদের জাগিয়ে তুলতে পারে। এ সমস্ত রুমগুলোতে ফ্যানের পাওয়ার 3 নম্বরে রাখতে বলা হয়েছে। তবে ছাত্রাবাস এবং হোস্টেলে হাত পাখা রাখতে বলা হয়েছে। তবে মাটির ঘর ও ছনের ঘরগুলোতে কোনো রকম সংকেত দেখাতে হবে না।
আজ আকাশের তাপমাত্রা ছিল যাতা। আগামীকাল সূর্যোদয় হবে দুপুর 12টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে রাত 9টা 9 মিনিটে। এতক্ষণ খবর পড়লাম মাল্লেবাড়ি মনোহরি বাড়ি আমার গাইবান্ধা ভিএ রোড কালীবাড়ি, নাম মোহাম্মদ কামুলাচাঁদ চৌধুরী। চলি, খবরটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার এই খবরটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।